নির্ঘুম রাত ছুঁয়ে যায় জানালার কাঁচ, বাস্তবতা আর কল্পনার দ্বন্দ্ব মিলিয়ে যায় জোনাকির দলে। নিশীথ তার মায়া বিস্তার করে অধরায় দূরে দূরে থাকার ছলে। দ্বিধাগ্রস্ত শ্বাস গিয়ে ধাক্কা খায় রুদ্ধ দ্বারে। অস্থির আবহে তরল জল হয়ে গড়িয়ে পড়ে ভিজিয়ে দেয় পুরো বাড়ি। ক্ষুদ্র ক্ষুদ্র অক্ষরে যেমন সাজে পরিচ্ছেদের সারি। যে কাহিনীর শেষ পরিণতি ভাবা হয়নি তখনও, শুধু সংলাপে সংলাপে পৃষ্ঠা সংখ্যা বদলায়। একদিন সমাপ্তি অধ্যায় আসবে ঠিকই, টানা হবে পূর্ণচ্ছেদ, স্তিমিত হবে যত টানাপোড়েন সব এক লহমায়। মিলে যাবে হয়তোবা কিছু যুক্তি, শেষের ফাঁকা পাতায় জমবে নীরবতা। তখনও কিছু গুঞ্জন পেলে, আক্ষেপ পেলে লিখে দিও, সে উপকথাই হয়তো হবে পরিপূর্ণতা অথবা সার্থকতা।